আমি প্রবাসীদের পক্ষে কাজ করার জন্য আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রবাসীরা একমাত্র হালাল টাকা ইনকাম করে খায়, তারা কারোর কাছে ঘুষ খায় না, তারা কারোর কাছে চাঁদাবাজি করে না, তারা কারোর কাছে দুর্নীতি করে না, তারা কারোর কাছে মিথ্যা বলে খায় না। তারা বিদেশে ময়লার ড্রেনের মধ্যে হাঁটু সমান ময়লার মধ্যে পা দিয়ে তারা সেই দেশে কাজ করে এনে আমাদেরকে সেই টাকা এনে আমাদেরকে খাওয়াচ্ছে। প্রবাসীরা বিদেশ থেকে টাকা পাঠায়, আমাদের দেশের নেতারা সেই টাকা পাচার করে, হাড় ভাঙা পরিশ্রম করে সেই টাকা আবার এই দেশ থেকে পাচারে ডলার অন্য দেশে ডলার চুরি হয়ে যাচ্ছে। আমরা যদি এই ডলার চুরি না রুখতে পারি, 54 বছরে কত এমপি, কত মন্ত্রী, কত মিনিস্টার এই দেশ থেকে হাজার হাজার লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশ পাচার করেছে, প্রত্যেকের বিচারের আওতায় আনতে হবে। বিএনপির নেত্রী পাপিয়া আপা প্রবাসীদের নিয়ে একটি বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যটা আছে প্রবাসীরা যেন, প্রবাসীদের ভোটের কেন দরকার, প্রবাসীরা আমাদের কোনো কাজে আসে না। আমি তাকে জানাতে চাই প্রবাসীরা কেন কাজে আসে না। প্রবাসীরা তারা রেমিটেন্স যোদ্ধা, তারা সারা পৃথিবীতে কষ্ট করে এই দেশের জন্য তারা টাকা অর্জন করে দেশে পাঠাচ্ছে, দেশের মানুষ স্বাবলম্বী হবে বলে। আর এই প্রবাসীদের প্রতি মাসে তারা 30,000 মার্কিন ডলার ইনকাম করে, বছরের বাজেটের অর্ধেক টাকা তারা এই দেশে ইনকাম করে আনে বিদেশ থেকে। তাদের টাকা এদেশের যারা দেশ চালায়, যারা নেতা, তারা এই টাকা আবার বিদেশ পাচার করে নিয়ে যায়, তারা এই টাকা বিদেশ চুরি করে নিয়ে যায়, এই প্রবাসীদের টাকা। সেই প্রবাসীদের বিরুদ্ধে আমাদের নেত্রী যে কথা বলেছে, তাকে এই কথার জন্য জাতির কাছে ক্ষমা চেতে হবে, জাতির কাছে তাকে মাপ চাতে হবে। এই প্রবাসীদের মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে। এই প্রবাসীরা কিন্তু এই দেশের জনগণ, এই দেশের ভোট দেবে, এই দেশের সরকার ক্ষমতায় আনবে। সেই প্রবাসীদের নিয়ে সে বলে প্রবাসীদের ভোটের দরকার নাই, প্রবাসীরা এই দেশের জন্য কোনো কাজে আসে না। কেন এই কথা সে বলবে? এই প্রবাসীরা এই দেশে বিভিন্ন দেশে রাত দিন খেটে তারা টাকা ইনকাম করে আনছে এই দেশের জন্য। এই দেশের যত বড় বড় বিল্ডিং দেখেন, এই টাকার বিল্ডিং হচ্ছে এই প্রবাসীদের গার ঘামের শ্রমের টাকা। আমরা যদি সেই প্রবাসীদের নিয়ে, প্রবাসীরা তাদের ফ্যামিলি, মা বাপ, সন্তান, আত্মীয় স্বজন ফেলে রেখে তারা কিন্তু বিদেশে এই দেশের জন্য, দেশ উন্নয়ন করার জন্য তারা রাত দিন খেটে যাচ্ছে। আমরা তাদের কথা ঠিক টাকা দিয়ে দেশের রেমিটেন্স না আসতো, এদেশের গভর্নমেন্ট বিদেশ থেকে কোনো মাল এলসি দিতে পারতো না। এদেশের গভর্নমেন্ট বিদেশ থেকে কোনো মাল আনার শক্তি ছিল না, কারণ প্রতি বছর 3,60,000 কোটি মার্কিন ডলার প্রবাসীরা ইনকাম করে এনে দিচ্ছে। এই প্রবাসীদের টাকা নিয়ে এই দেশ চালানো হয়। এই দেশের মানুষ সুন্দর জীবনযাপন করে, তারা বাড়ি করে, তারা জমি কেনে, তারা স্বাবলম্বী হয়েছে, তারা সুন্দর করে তাদের সন্তানদেরকে স্কুলে লেখাপড়া শেখায়, কলেজে পড়ায়। আজকে সেই প্রবাসীদের ভোটের কেন দরকার নাই? আমি এটা জানতে চাই। এই প্রবাসীরা কি এই বাংলাদেশের নাগরিক না? এই প্রবাসী কি ভিন দেশের নাগরিক? আমি আবার কাছে জানতে চাই, পাপিয়া আবার কেন এই কথা বলবে? ভোটে এমপি হয়েছিল, তার দায়িত্ব ছিল প্রবাসীদের ভোট তারও দরকার, কারণ সে জনগণের নেত্রী, সে জনগণের নেতা। জনগণের নেত্রী হতে হলে জনগণের ভোট লাগবে তার। তাহলে জনগণের ভোট কেন লাগবে না? 2 কোটি প্রবাসী বিদেশে আছে, 2 কোটি প্রবাসীর নিম্ন 6 কোটি তার আত্মীয় স্বজন, তার ফ্যামিলি আছে, তাহলে তাদের ভোট কি লাগবে না? এই পাপিয়া আবার যদি তাদের ভোট না লাগে, তাহলে বলবে যারা প্রবাসী আছে তাদের ফ্যামিলির কোনো ভোট আমার দরকার নাই, তাদের কোনো ভোট দরকার নাই, তাদের কোনো ট্যাক্স এদেশের গভর্নমেন্টের দরকার নাই। কারণ এদেশে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্ট কিন্তু ওই প্রবাসীদের উপরে নির্ভরশীল হয়ে এই দেশ তারা পরিচালনা করে। এই প্রবাসীদের টাকার ভিতরে কোনো পরিমাণ চিটে নাই, তাদের ঘামে রক্ত ঘামানো পয়সা, তাদের পয়সা যারা মেরে খাচ্ছে, যারা এই টাকা চুরি করে নিয়ে যাচ্ছে, বিদেশে পাচার করছে, তাদের কাল কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কারণ।